আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে 154 পৃষ্ঠা একক কাজটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, আমরা এই একক কাজটি সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। এখানে যে একক কাজটি দেওয়া আছে এটা সমাধান করব। তোমাদের বোঝানোর জন্য আমি বৃত্তগুলো আগেই অঙ্কন করে রেখেছি। চলো আমরা প্রথমে ক নম্বরটা সমাধান করি। ক নম্বরটা সমাধান করতে গেলে তোমরা মনে রাখবে উপচাপটা সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে, দণ্ডায়মান বিষয়টা জানতে হবে এবং বৃত্তস্থ কোণগুলো জানতে হবে। তাহলে তোমরা এখানে কি বলছে প্রশ্নটা ক নম্বর দেখো, কোন বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সবসময় মনে রাখবে বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হয় এবং সূক্ষ্ম কোণ হয়, পরস্পর সমান এবং সূক্ষ্ম কোণ। এটা কিভাবে হয় চলো আমরা এটা ভালো করে ব্যাখ্যা করে বুঝি। আগে আমরা এই যে বৃত্তচাপটা ভালো করে আয়ত্ত করি। বৃত্তচাপটা অঙ্কন করার জন্য আমি প্রথমে জানার জন্য প্রথমে একটা বৃত্ত অঙ্কন করব। একটা বৃত্ত অঙ্কন করে নিলাম। তোমরা জানো একটা বৃত্ত অঙ্কন করতে গেলে একটা কেন্দ্র লাগে। এই যে কেন্দ্র দিয়ে যদি এই কেন্দ্র দিয়ে যদি আমরা এই পরিধি একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুতে স্পর্শ করে, তাহলে মনে রাখবে বৃত্তটা সমান দুইটা ভাগে ভাগ হয়। এটাকে বলা হয় একটা ব্যাস। যে টানটা দিলাম এটাকে বলা হয় একটা ব্যাস। এখানে যদি আমরা বৃত্তটাকে আলাদা করে দেই, তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটু আলাদা করে দেখাই। এই যে আমি এখানে আলাদা করে দিলাম, নিচেরটাকে নাম দিলাম এ বি আর উপরটার নাম দিলাম সিডি। এখানে এটা বোঝানোর কারণ হচ্ছে এখানে দেখো এই যে এ এ এ বিন্দু থেকে যে এইভাবে এইভাবে নিচে পর্যন্ত এই যে বি বিন্দু পর্যন্ত গেছে, এই নিচেরটাকে বলা হয় চাপ। যেহেতু বৃত্ত আমরা বৃত্তটাকে অর্ধেক করছি, এটাকে বলা হয় অর্ধবৃত্তচাপ, এটাকে বলা হয় অর্ধবৃত্তচাপ। আর উপরটাকে বলা হয় যে এটাকে বলা হয় অর্ধবৃত্তচাপ। এখন উপচাপটা আমরা কিভাবে চিনবো? অর্ধবৃত্ত থেকে ছোট চাপকে উপচাপ বলা হয়, অর্ধবৃত্ত থেকে ছোট চাপকে উপচাপ বলা হয়। যেমন আমি এখানে একটা বিন্দু দেই, তাহলে এই যে এ বিন্দু আর এই যে এখানে দিলাম একটা বি বিন্দু, ধরো এই যে এখান থেকে এ পর্যন্ত এটা একটা উপচাপ, তারপরে এখান থেকে এই পর্যন্ত এটা নাম দিল সি, যে এখান থেকে এখানে যতটুকু জায়গা দখল করছে যে এটাকে বলা হবে একটা উপচাপ, বি সি একটা উপচাপ। এই যে এখান থেকে এই পর্যন্ত এটা একটা, এই যে এখানে ধরো এখানে ডি দিলাম, এই সি ডি এটা একটা উপচাপ। তাহলে আমরা উপচাপটা বুঝতে পারলাম, অর্ধবৃত্ত থেকে ছোট চাপকে উপচাপ বলা হয়। তাহলে আমাদের অবশ্যই একটা উপচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। তাহলে উপচাপের উপর ধারায় আর দণ্ডায়মান কথাটা বললে মনে রাখবা উপচাপের উপর ভিত্তি করেই কোণগুলো উৎপন্ন করে। তাহলে আমরা এখানে একটা বিন্দু দেই, এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু দিলাম, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি।
এই যে এ থেকে বি পর্যন্ত যতটুকু জায়গা দখল করছে এটাকে বলা হবে উপচাপ। এটার উপর ভিত্তি করে আমরা আমাদের একটা এই যে এটার উপর ভিত্তি করে বৃত্তস্থ কোণগুলো, যেহেতু কোণগুলো বলছে আমরা দুইটা অথবা তিনটা কোণ অঙ্কন করব, এটা অবশ্যই স্কেলের সাহায্য নিয়ে তোমরা অঙ্কন করবে। ধরো আমরা এখানে একটা বিন্দু দিলাম, যে এখানে একটা বিন্দু দিলাম আর এখানে একটা বিন্দু দিলাম, আমরা দুইটা কোণ অঙ্কন করবো। এটার নাম দিলাম সি, এটার নাম দিলাম ডি। তাহলে আমি এখান থেকে প্রথমে এখানে যোগ করব, এই যে এখান থেকে এখানে যোগ করব, তারপর আবার এখান থেকে এখানে যোগ করব, তারপর এই যে এখান থেকে এখানে যোগ করব, তারপর এই যে এখান থেকে এখানে যোগ করব। যোগ করার পর তোমরা লক্ষ্য করো যে এ বির উপর ভিত্তি করে, এ বির উপর ভিত্তি করে যে একটা কোণ সি কোণ উৎপন্ন করছে আর একটা ডি কোণ উৎপন্ন করছে। এই যে তোমরা মনে রাখবে যে পরিধির মধ্যে যে কোণগুলো উৎপন্ন করে তাকেই বৃত্তস্থ কোণ বলে। যে সি একটা বৃত্তস্থ কোণ, ডি একটা বৃত্তস্থ কোণ, এই কোণটাকে এ একটা বৃত্তস্থ কোণ, বি একটা বৃত্তস্থ কোণ। যেহেতু দণ্ডায়মান কথাটা বলছে যে এখানে দেখো দণ্ডায়মান, দণ্ডায়মান কথাটা বললে মনে রাখবা চাপটার বিপরীত দিকে কোণগুলো হয়, চাপটার বিপরীত দিকে, তাহলে চাপটা যেহেতু নিচে কোণগুলো হবে বিপরীত, আর এরা পরস্পর সমান হবে। যেমন এখানে যদি 30 ডিগ্রি হয় তাহলে এখানেও 30 ডিগ্রি হবে, এখানে 60 ডিগ্রি হলে এখানেও 60 ডিগ্রি হবে। আর এই কোণগুলো অবশ্যই সূক্ষ্ম কোণ। সূক্ষ্ম কোণটা আমরা কিভাবে বুঝবো? ধরো আমরা একটা এখান দিয়ে একটা সরল রেখা অঙ্কন করলাম, এখান দিয়ে একটা সরল রেখা অঙ্কন করলাম, করলে পরে আর এখান দিয়ে এই যে এইটা যোগ করলাম, এটা নাম দিলাম এ বি সি। সরল রেখা যখন একটা বিন্দুতে, দুইটা সরল রেখা যখন একটা বিন্দুতে মিলিত হবে তাকে বলা হয় এক সমকোণ বা 90 ডিগ্রি, তাকে বলা হবে এক সমকোণ বা 90 ডিগ্রি। আর বাকি দুইটা কোণকে বলা হবে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মনে রাখবা, সূক্ষ্মকোণ দুইটা কোণ মিলে 90 ডিগ্রি হয়, আর এরা অবশ্যই 90 ডিগ্রি থেকে এক একটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট এবং 0 ডিগ্রি থেকে বড় হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে এটা একটা সূক্ষ্মকোণ, এটা একটা সূক্ষ্মকোণ, কারণ এই যে এই কোণগুলোর সাথে দেখো মিল আছে, আর এটা 90 ডিগ্রি, এই কোণটা সবসময় বড় থাকবে, 90 ডিগ্রি হবে। তাহলে আশা করি তোমরা ক নাম্বারটা বুঝতে পারছো। আর এরা অবশ্যই পরস্পর সমান বা সূক্ষ্মকোণ হবে। তারপর এখানে দেখো খ নাম্বারটা, বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো। অধিচাপ, অধিচাপ বললে আমরা কি বুঝবো? এই যে অর্ধবৃত্ত থেকে বড় হতে হবে। এই যে অর্ধবৃত্ত এ থেকে বি পর্যন্ত একটা অর্ধবৃত্ত, আবার সি থেকে ডি পর্যন্ত আরেকটা অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত বললে আমরা এই অর্ধেকটা থেকে, বৃত্তের অর্ধেকটা থেকে বড় হতে হবে। যদি আমার এখানে লক্ষ্য করো, আমি এখানে বুঝাই, এখানে যদি আমরা সোজা টান দিই এটা হচ্ছে অর্ধবৃত্ত। যদি আমরা এই যে এখান থেকে এই যে এখানে একটা মাপ নিলাম আর একটা এতটুক নিলাম, তাহলে এই যে নিচের যে চাপটা এটাকে বলা হবে অধিচাপ, কারণ এটা অর্ধেকটা থেকে বড়। অর্ধেকটা হলে যে এই পর্যন্ত আসতো, এখান থেকে এই পর্যন্ত। আমার যদি এই দিক দিয়ে বেশি নিছি, এই দিক দিয়ে একটু এই যে এই পর্যন্ত রাখছি, তাহলে এটাকে বলা হবে অর্ধবৃত্ত চাপ। এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি।
অর্ধবৃত্ত চাপ হচ্ছে এই অধিচাপ হচ্ছে অর্ধবৃত্ত থেকে বড় হবে চাপটা, অর্ধবৃত্ত থেকে বড় চাপকেই বলা হবে অধিচাপ। এখানে বলছে বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো। দণ্ডায়মান বলতে অধিচাপ, অধিচাপটা তোমার কথাটা মনে রাখবা, দণ্ডায়মান কথাটা বললে যেখানে চাপটা ধরবা তার বিপরীত দিকে কোণ হবে। এই যে এখানে আমরা চাপ ধরছি তার বিপরীত দিকে কোণ হয়েছে। দণ্ডায়মান কথাটা বললে নিচে দিয়ে যদি তুমি চাপ ধরো তাহলে উপরে কোণ হবে, আর উপরে চাপ ধরলে নিচে কোণ হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা এই যে অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো, অধিচাপের উপর বৃত্তস্থ কোণগুলো সবসময় মনে রাখবা, বৃত্তস্থ কোণগুলো সবসময় সমান হয়। বৃত্তস্থ কোণের আরেকটা নাম হচ্ছে পরিধস্থ কোণ, সমান হয় আর অবশ্যই স্থূলকোণ হবে। অধিচাপের উপর বৃত্তস্থ কোণগুলো সমান হবে, বৃত্তস্থ কোণ সবসময় সমান হয় এবং স্থূলকোণ হবে। চলো এটা আমরা ব্যাখ্যা করে দেখাই। যদি আমরা এখানে একটা বিন্দু দেই, এখানে একটা বিন্দু দেই, এটা নাম দিলাম সি, এটা নাম দিলাম ডি। আমরা এখান থেকে এখানে যোগ করব, এখান থেকে এখানে যোগ করব, তারপর এখান থেকে এখানে যোগ করব, তারপর এখান থেকে এখানে যোগ করব, তারপর এখান থেকে এখানে যোগ করব। তাহলে এই যে দেখো দুইটা কোণ হয়েছে, এই যে একটা কোণ, একটা হচ্ছে সি কোণ আর একটা হচ্ছে ডি কোণ। তাহলে এই কোণগুলোকে স্থূল কোণ বলা হয়, কারণ এইগুলোর সাথে মিল নেই। দেখো এটা চিকন আছিল, যে এটা সরু ছিল চিকন, আর এটা কিন্তু অনেক পাশ নাই, যে এইভাবে পাশ হয়েছে। এই যে এইগুলাকে স্থূল কোণ বলা হয়। আর চাপটা হচ্ছে যে এ, এই যে এটাকে চাপ বলা হচ্ছে এ বি, এ বি হচ্ছে চাপ, নিচেরটাকে চাপ বলা হচ্ছে, আর কোণ বলা হচ্ছে একটাকে সি কোণ আর একটা হচ্ছে ডি কোণ। এরা পরস্পর সমান হবে এবং স্থূলকোণ হবে। চলো স্থূলকোণের ব্যাখ্যাটা আমরা ভালো করে বুঝি। স্থূলকোণ হচ্ছে, ধরো আমরা একটা আগে এই যে এখানে একটা সরলরেখা অঙ্কন করলাম, এখানে আরেকটা সরলরেখা অঙ্কন করলাম, যখন দুইটা বিন্দুতে মিলিত হয়েছে তখন এটা 90 ডিগ্রি কোণ হয়। কিন্তু 90 ডিগ্রি কোণ থেকে বড় কোণকে বলা হবে স্থূলকোণ। এই যে এতটুকু পর্যন্ত যে কোণটা হবে এটাকে বলা হবে স্থূলকোণ। 90 ডিগ্রিটা মুছে দেই, এই যে এতটুকু কোণকে বড় হবে স্থূলকোণ। স্থূলকোণটা মনে রাখবো 90 ডিগ্রি থেকে বড় হবে, 180 ডিগ্রি থেকে ছোট হবে এবং 90 ডিগ্রি থেকে বড় হবে, তাকে স্থূলকোণ বলা হয়।
আশা করি তোমরা বুঝতে পারছো। এই কোণটা কিন্তু 90 ডিগ্রি থেকে বড় হবে, এই কোণটা 90 ডিগ্রি থেকে বড় হবে, এদেরকে স্থূলকোণ বলা হয়। আশা করি তোমরা খ নংটা বুঝতে পারছো। তারপর এখানে বলছে বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ দ্বয় সমষ্টি কত? কোণ দ্বয় সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা 180 ডিগ্রি, দুই সমকোণ বা 180 ডিগ্রি। তোমরা মনে রাখবে এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, দুই সমকোণ হচ্ছে 180 ডিগ্রি। 90 ডিগ্রি করে দুই সমকোণ হয়, দুইটা 90 ডিগ্রি মিলে দুই সমকোণ হয়। এক সমকোণ হচ্ছে 90 ডিগ্রি আর দুই সমকোণ হচ্ছে 180 ডিগ্রি, দুই সমকোণ বা 180 ডিগ্রি। এটা চলো কিভাবে হয় আমরা একটু ব্যাখ্যা করি। ধরো আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করি। বৃত্ত অঙ্কন করার পর আমরা এখানে একটা চতুর্ভুজ অঙ্কন করি, এই যে এটি যোগ করে দেই, তাহলে এটা একটা চতুর্ভুজ হয়ে যাবে। তাহলে চতুর্ভুজ তোমরা মনে রাখবা, বৃত্তের ভিতরে যে চতুর্ভুজটা এটাকে বলা হয় অন্তর্লিখিত চতুর্ভুজ। আর অন্তর্লিখিত চতুর্ভুজের মধ্যে অক্ষরটি দিই এ বি সি ডি। বিপরীত কোণগুলা মনে রাখবা, দুইটা কোণ মিলে, বিপরীত দুইটা কোণ মিলে, যে এটার বিপরীত এ কোণের বিপরীত হচ্ছে সি কোণ আর ডি কোণের বিপরীত হচ্ছে বি কোণ, দুইটা বিপরীত কোণ মিলে হয় 180 ডিগ্রি। চতুর্ভুজের তোমরা এই কথাটা সবসময় মনে রাখবা, অন্তর্লিখিত চতুর্ভুজ বা চতুর্ভুজের বিপরীত দুইটা কোণ মিলে হয় 180 ডিগ্রি। তাহলে এটাকে যদি আমরা 60 ডিগ্রি ধরি তাহলে এই কোণটা কত হবে? দুইটা কোণ মিলে যেহেতু 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমরা 60 ডিগ্রিটা বাদ দেই, 60 ডিগ্রি বাদ দিই তাহলে কত পাবো? 120 ডিগ্রি। যেহেতু দুইটা কোণ মিলে 180 ডিগ্রি মানে দুই সমকোণ, এর মধ্যে এই কোণটা দেওয়া আছে, এই কোণটা ধরো দেওয়া নাই, এরকম যদি দেওয়া থাকে আর কি, তোমাদের বোঝানোর জন্য এখানে আমি ধরে নিলাম। তাহলে এখানে ধরো এটা দেওয়া আছে, এটা দেওয়া নাই, তাহলে 180 থেকে 60 বিয়োগ করলে তোমরা পরবর্তী এই কোণটা পেয়ে যাবে, এই যে 120 ডিগ্রি। তাহলে 120 আর 60 180 ডিগ্রি। তাহলে তোমরা মনে রাখবে বৃত্তের উপচাপ ও অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ দ্বয় সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। এই কথাটা তোমরা মনে রাখবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখানে লক্ষ্য করো ঘ নংটা, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এই যে একই চাপ, এই যে এইটাও একটা, এই যে এ বি হচ্ছে একটা চাপ, এই যে একটা বৃত্তস্থ কোণ, এই যে আরেকটা বৃত্তস্থ কোণ, এই কোণগুলো সবসময় কি হবে? সমান হবে। একই চাপের উপর যত কোণগুলো হয়, যে এই কোণটা আর এই কোণটা কি হবে? সমান হবে। আল্লাহ এটা সূক্ষ্ম কোণ হোক আর এটা অধিচাপ হোক আর উপচাপ হোক, সূক্ষ্ম কোণ হোক আর স্থূল কোণ হোক, এরা পরস্পর কি হবে? একই চাপের উপর যে কোণগুলো উৎপন্ন হবে এরা পরস্পর সমান হবে।
তারপর এই যে উম্ম নাম্বারটা লক্ষ্য করো, কোন বৃত্তের অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ হয় সূক্ষ্মকোণ। এই যে এইটা হবে সূক্ষ্মকোণ হবে। এটা কিভাবে হবে চলো ব্যাখ্যা করি। আর তোমরা এখানে খেয়াল করো, প্রত্যেকটার মধ্যে কিন্তু দণ্ডায়মান কথাটা বলা ছিল, এখানে দণ্ডায়মান ছিল, এখানে দণ্ডায়মান, এখানে দণ্ডায়মান আছে, আর এখানে কিন্তু এখানে দণ্ডায়মান আছে, কিন্তু এখানে কিন্তু দণ্ডায়মান কথাটা বলা নাই, অন্তর্লিখিত বলা। তাহলে তোমরা মনে রাখবা, যদি দণ্ডায়মান কথাটা না বলা থাকে তাহলে যে চাপটা বলবো এই যেই দিক দিয়ে চাপটা উৎপন্ন করবে, যেই দিকে চাপটা অঙ্কন করবে এই দিক দিয়েই কোণটা উৎপন্ন হবে। যদি চাপটা উপর অঙ্কন করো তাহলে কোণটা উপর দিকে হবে, চাপটা যদি নিচের দিকে অঙ্কন করো তাহলে চাপটা নিচের দিকে হবে। যেহেতু এখানে অধিচাপ কথাটা বলা আছে আর অন্তর্লিখিত, যেহেতু দণ্ডায়মান কথা বলা নাই, তাহলে আমরা যেই দিক দিয়ে চাপটা অঙ্কন করবো এই দিকে কোণটা ধরতে হবে। তাহলে অধিচাপ বলতে আমরা কি বুঝি? অধিচাপ বলতে আমরা বুঝি অর্ধবৃত্ত থেকে বড়। তাহলে আমরা এখানে লক্ষ্য করো, যদি আমরা এখানে একটা টান দিই, এটা হচ্ছে অর্ধবৃত্ত, এটা থেকে বড় হতে হবে। এখানে একটা বিন্দু দিলাম, এই যে এখানে একটা বিন্দু দিলাম, এই যে নিচেটাকে আমরা চাপ ধরলাম অধিচাপ। এই যে এখান থেকে যদি আমরা এখানে যোগ করি, এখানে যদি যোগ করি আর এখানে যদি যোগ করি, তাহলে এটা এই যে কোণটা হবে এটা হবে সূক্ষ্ম কোণ। কোণগুলো সূক্ষ্ম কোণ। যদি আমরা এখানে আরেকটা বিন্দু দেই, এই যে এখান থেকে এখানে যোগ করলাম, আবার এখান থেকে এখানে যোগ করলাম, এই যে কোণগুলো হয়েছে এগুলা সবসময় মনে রাখবা সূক্ষ্ম কোণ। হাতে হাতে আঁকলে তো বেশ কম এখানে অনেক মোটা দেখা যাইতেছে, কিন্তু মনে রাখবা এই কোণগুলো সবসময় কি হবে, সূক্ষ্ম কোণ হবে। তাহলে আমরা এখানে নাম দিলাম A B C D. তাহলে এখানে চাপ ধরা হবে, নিচেরটাকে চাপ ধরা হবে, নিচেরটাকে চাপ ধরা হবে, যে এ থেকে ডি পর্যন্ত যে অংশটা এটাকে চাপ ধরা হবে। আবার এই যে বি কোণ, এটা এই যে এই চাপের মধ্যে যে কোণগুলো উৎপন্ন হবে এইগুলাকেই বলা হবে এই অন্তর্লিখিত কোণ। চাপের মধ্যে যে কোণগুলো হবে এই উৎপন্ন হবে এইগুলাকে অন্তর্লিখিত কোণ বলা হবে। তাহলে এই যে এখানে অন্তর্লিখিত কোণ হচ্ছে বি আর এখানে অন্তর্লিখিত কোণ হচ্ছে সি, এটা তোমরা এরকম হবে। তাহলে তোমরা মনে রাখবে যদি কোনো বৃত্তের অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ হয় তাহলে এটা অবশ্যই সূক্ষ্ম কোণ হবে। যদি দণ্ডায়মান কথাটা বলা না থাকে তাহলে মনে রাখবে সূক্ষ্ম কোণ হবে, আর দণ্ডায়মান কথাটা বলা থাকলে স্থূল কোণ হবে। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এখানে বলছে কোন বৃত্তের উপচাপের উপর, এখানে বলছে কোন বৃত্তের উপচাপের উপর অন্তর্লিখিত কোণ। তাহলে এই কথাটা মনে রাখবো, অন্তর্লিখিত কোণ হয় স্থূল কোণ, এটা হবে উত্তরটা স্থূল কোণ।
অন্তর্লিখিত কোণ হয় স্থূলকোণ। কোন বৃত্তের উপচাপের উপর, উপচাপ বলতে ছোট চাপ, মানে অর্ধবৃত্ত থেকে ছোট চাপটাকে বলা হবে উপচাপ, অর্ধবৃত্ত থেকে ছোট চাপটাকে বলা হবে উপচাপ, আর উপচাপের উপর যে কোণটা উৎপন্ন হবে তাকে স্থূলকোণ বলা হবে। তাহলে চলো আমরা এটা ব্যাখ্যা করি। যে এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু দিলাম, এখানে একটা বিন্দু। অর্ধবৃত্ত চাপ হইতে গেলে এই অর্ধেকটাতে ছোট চাপটাকেই আমরা কি বলবো? উপচাপ বলবো। তাহলে চলো আমরা এটা স্কেলের মধ্যে যোগ করে দেখাই। তাহলে তোমরা লক্ষ্য করো, এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কিন্তু স্থূলকোণ হয়েছে, এই যে কোণটা উৎপন্ন হয়েছে এটা কিন্তু স্থূলকোণ হয়েছে। নাম দিলাম এ বি সি ডি। তাহলে এখানে দেখো এই যে এ থেকে সি এ থেকে ডি পর্যন্ত যেই জায়গাটা দখল করছে এটাকে বলা হবে চাপ, আর এটাকে অবশ্যই উপচাপ বলা হবে। উপচাপ হচ্ছে অর্ধবৃত্ত থেকে ছোট চাপ। অর্ধবৃত্ত বলতে আমরা কি বুঝি? বৃত্তের অর্ধেকটা থেকে ছোট হবে, এই যে বৃত্তের অর্ধেকটা থেকে ছোট চাপটাকে বলা হবে উপচাপ। আর উপচাপের মধ্যে যে কোণগুলা উৎপন্ন করবে অন্তর্লিখিত কোণ, এই যে অন্তর্লিখিত কথাটা বললে মনে রাখবে যে দণ্ডায়মান কথাটা বলা না থাকে আর অন্তর্লিখিত বলা আছে, তাহলে যে দিক দিয়ে চাপটা অঙ্কন করবে এই দিক দিয়ে কিন্তু কোণটা উৎপন্ন হবে, অন্য দিক দিয়ে কিন্তু হবে না। আর যদি দণ্ডায়মান কথাটা বলা থাকে যে দিক দিয়ে চাপটা হবে তার বিপরীত দিকে কোণটা উৎপন্ন হয়। তাহলে এখানে যে এই যে দুইটা কোণ উৎপন্ন হয়েছে এইগুলাকে স্থূলকোণ বলা হয়। তোমরা মনে রাখবে স্থূলকোণ হচ্ছে 90 ডিগ্রি থেকে বড় হয় এবং 180 ডিগ্রি থেকে ছোট হয়। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।